এটা তো শখ কা
বিয়ার শখ কেন কেন মানুষের শখ টখ থাকতে পারে না ভাইয়া।
মানুষের শখ থাকতে পারে। আপনি মেয়ে মানুষ, মেয়ে মানুষের এত বিয়ের শখ থাকে, দেশে কি বিয়ের মেয়ে মানুষের অকাল পড়েছে যে ইয়ে ওই আপনার মনে করেন যে প্রতিবেদনে এসে বিয়ে করা লাগবে? হুম,
এখন কি করবো ভাইয়া, অনেকটাই কষ্টের মাঝে আছি, কষ্টের মাঝে আছি ভাইয়া।
কিসের কষ্ট বলেন তো?
বাবাটা বিয়া করে চলে গেছে, মা আছে, মারে নিয়ে ভাইরে নিয়ে কষ্টের মাঝে আছে ভাইয়া। বাসা ভাড়া থাকি,
বাসা ভাড়া থাকেন তো কি নিজের বাড়ি লাগবে এটা?
বাসা না, বাড়ি ঘর লাগবো না, বাড়ি ঘর চাই না ভাই।
তো
যদি কেউ আমার দায়িত্ব নেই, আমার বিয়া শাদি করে, সেরকম একটা মানুষ পাইলে বিয়া শাদি বসমু।
কেমন মনের মানুষ চান?
সে যেমনই হোক ভাই, যে দুবেলা দুমুঠো খাইতে পারবে, কেলা হোক আপেল হোক একটা হইলেই হইল।
কালা হলে চলবে না? মানে কালা হলে চলবে? কালা কালা
কালো হোক ভাইয়া, কালো হোক ফর্সা হোক, যেমনই হোক।
দেন তো ওই যে ওইটা চলবে নাকি? ওইটা ওইটা এর চলবে?
কালো মানুষ আরো বেশি ভালোবাসে।
কে চকলেট কালার?
চকলেট লাগবো না, কালো থাকুক, কালো হলে সমস্যা নাই,
কালো, আপনার কি কালো জিনিস পছন্দ?
কালো জিনিসই ভালো ভাইয়া।
তাই তো এর আগে কি কখনো আইছিলেন?
আমি আগে একটা প্রতিবেদন করছিলাম ভাইয়া, মোবাইলটা হারিয়ে গেছে আমার,
হ্যাঁ, মোবাইল হারায় গেছে এই জন্য আবার আর একবার করতে আইছেন।
হুম, মোবাইল চুরি করে নিয়ে গেছে। হুম, তারপরে করতে তো ভালো লাগে না ভাইয়া, কষ্টই করে আমি প্রতিবেদনের সামনে আইছি।
কেমন লাগে করতে? যাক,
প্রতিবেদন করতে কি আর ভালো লাগে?
এখন ইয়ে আপনার ছেলে মেয়ে কয়টা?
আমার বিয়া শাদী হয় নাই, বিয়া হয় নাই না ভাইয়া, হয় নাই, একবার হয় নাই।
কি একবারও হয় নাই? একবারও বিয়ে হয় নাই? কয়টা লাগাইছেন কানে?
তাই
এই যে ইয়ে দেই দেই বাবা, একটা দুইটে তিনটে চারটে, কি স্বর্ণের?
স্বর্ণের তান কনে পাবো ভাইয়া, সিডি গলে স্বর্ণের তান ভাগ্য নাই স্বর্ণের তানের।
আপনার তো ক্যামেরার ফেজ অনেক সুন্দর, পুরো মনে করেন নায়িকা ময়ূরীর কি যেন পলির মতো লাগতেছে। নায়িকা পলির চেনেন?
পলির মতো বলে তো কেউ পছন্দ করে না।
কি কন, আগেকার যুগে পলি, মুনমুন, ময়ূরী এরা ছিল হলো জাতির কিরাস। আপনি কি করেন এটা সিরিয়াসলি? আপনার কিন্তু ক্যামেরা ফেস সুন্দর, আরো হলুদ জামা পরছেন তারও বেশি ভালো লাগতেছে।
সুন্দর হইলে কি হবে ভাই, ভাগ্য তো সুন্দর না। প্রতিবেদন করলাম, কেউ পাশে থাকে না।
লাল করছে কে? এই যে মুখে আনন্দ লাল।
লাল হয়ে গেছে কাজ করতে করতে, লাল হয়ে গেছে ভাই। যে কাজ করি সারাদিনে,
সেনাবাহিনী সেনাবাহিনীর ট্রেনিং এর সময় বুসা কাছে দেয়, মানে ঘাস কাটে গেছে দাঁড় করা লাগে, ঠিক আছে?
হুম, কাজ করি সারাদিনে কাজ করি ভাইয়া, কাজ করতে করতে লাল হয়ে গেছে,
তো আপনারা কি মানে কাজ করতে করতে লাল করে হেলান?
মুখ চোখ লাল হয়ে গেছে ভাই।
আচ্ছা যাক ভালো। তো আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় কি ব্যবস্থা আছে?
আমি নাম্বার দিয়ে দিব ভাইয়া, ভিডিওর সামনে নাম্বার দিয়ে দিব।
নাম্বার মুখস্থ আছে?
মুখস্থ নাই ভাইয়া, মোবাইলে আছে, আপনি বলুন।
ও আচ্ছা, মোবাইলেই থাকে?
মোবাইলে থাকে, মোবাইল মোবাইলে ছাড়া কোথায় থাকবো?
কোন কোন খোলা থাকে?
ফোন সারাক্ষণই খোলা থাকবো, যে আমার পাশে থাকবো তার জন্য সারাক্ষণই থাকবো খোলা।
কিন্তু ভালো ডেলিভারি দিচ্ছে। তাই গলায় কি ওটা?
হুম, গলায় কি মালা পরছি, চেন পরছি।
তুমি খুপাই পড়েছো। আপনার নাম কি?
নাম হয়েছে ভাইয়া বৃষ্টি।
বৃষ্টি।
হুম।
ভিজাইছেন কয়বার?
কি
ভিজাইছেন কয়বার?
এখনো কারোরে ভিজাই নাই ভাইয়া, যদি মনের মতো মানুষ পাই তাহলে অবশ্যই ভিজাইমু।
পানি আসে বৃষ্টিতে? পানি পড়ে?
বৃষ্টি পানি আসবো, মনের মানুষ হলে তারাই বলবো।
দর্শক তার নাম্বারটি আমি বলে দেব, বলবই, বলাই লাগবে নাম্বার,
বলে দেবো ভাই, বললে দেবো, না বললে কেমনে ফোন দিব তাইলে? শুধু খালি বলা তো লাগবেই ভাই, বলো বললে দে।
নাম্বার বলাই লাগবে। হ্যাঁ বলেন, কোন সময় খোলা থাকে?
সারাক্ষণই খোলা থাকবো।
মাসি পান না? দর্শক তার নাম্বারটা বলে দিচ্ছি, zero one three one two five double one three four three. Miss call দেবে?
মিস কল দেখ, ডাইরেক্ট কল দেখ, যেটা মনে হয় সেটা দেখ,
মেসেজ দেওয়ার অপশন আছে? মেসেজ দেওয়া যাবে? মেসেজ।
সব কিছু দিয়ে দিতে পারে, মেসেজ টেসেজ সব দেখ,
আচ্ছা নাম্বারটা আর একবার বলে দিন। হ্যাঁ দর্শক তার নাম্বারটি হলো zero one three one two five double one three four three, zero one three one two five double one three four three.
বলতে পারে।
দেশের বাড়ি কোথায়?
হুম। দেশের বাড়ি সিংড়া নাটোর ছিল ভাইয়া।
দর্শক তার নাম্বারটি আর একবার বলতেছি, শূন্য এক তিন এক দুই পাঁচ এক তিন পাঁচ এক এক তিন চার তিন, এইটাই তো নাম্বার।
হুম, এটাই নাম্বার, হুম, সিংড়া নাটোর।
আচ্ছা, সিঙ্গার নাটোর। তো ভালো থাকেন, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, কিছু বলার আছে?
আর কিছু বলার নাই ভাই।
আল্লাহ হাফেজ।